পেঁয়াজের বাজারে স্বস্তি ফেরাতে আমদানির পরামর্শ দিচ্ছে ট্যারিফ কমিশনে। এক সপ্তাহের মধ্যে দাম না কমলে আমদানির অনুমোদনের কথা জানান বাণিজ্য উপদেষ্টাও। এদিকে বিদেশ থেকে পেঁয়াজ আনতে চান ব্যবসায়ীরাও, যোগাযোগ শুরু করেছে সরকারি দপ্তরে।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
পেঁয়াজের বাজারে অস্থিরতা চলছেই। দুই সপ্তাহের ব্যবধানে প্রতি কেজির দর স্পর্শ করে শতকের ঘর।
পেঁয়াজের বাজার আসলে হঠাৎ করে অনেক বেশি, হঠাৎ করে এইভাবে দাম বাড়ে গেলে আমাদের তো মনে করেন যে ক্রয়ের মনে করেন সবসময় এটা আমাদের লাগে।
আমরা গরিব মানুষ, পেঁয়াজের দাম যদি এত হতে থাকে আমরা কিনবো কিভাবে আর খাবো কিভাবে?
হঠাৎ দাম বেশি হয়েছে, কামাই নাই, রোজগার নাই, কিভাবে পেঁয়াজ কিনবো আমরা? দাম একটু কমালে ভালো হয়।
কৃষক বলছেন এখন আর মজুদ নেই তাদের কাছে। অভিযোগ, এই সুযোগে মধ্যস্বত্বভোগীরা নিয়ন্ত্রণ করছে বাজার।
আমি মোর কাটা লাগাইছি হচ্ছে এক পাহে, এটা উঠবে আর মাস দেড়েক পরে।
আমরা কিনতেছি আজকে খুচরে কিনলাম একশো টাকা কেজি, বাজারে রপ্তানি কম, এই কারণে পেঁয়াজের দাম বাড়তে যাচ্ছে।
চড়া দাম ভাবিয়ে তুলছে সরকারকেও। আমদানির মাধ্যমে বাজার স্থিতিশীল করার সুপারিশ বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের। রোববার বাণিজ্য উপদেষ্টাও জানান, এক সপ্তাহের মধ্যে দাম না কমলে অনুমোদন দেয়া হবে আমদানির।
যদি বাজারের মূল্য আমরা দেখি প্রয়োজন সব অনুযায়ী না কমে, আমরা এই আমদানি অনুমোদন ইস্যু করে দিব।
পেঁয়াজ আমদানিতে এরই মধ্যে প্রস্তুতি নিচ্ছেন ব্যবসায়ীরাও। আবেদন করেছেন দুই হাজার আটশো জন আমদানিকারক।
পেঁয়াজের বিষয়টা নিয়ে আমি অনেকবার আমদানিকারকদের চিঠি দিছি, অবগত অবগত করছি যে এটা হচ্ছে আমদানি টুকটাকটা চালু থাক, চালু থাকলে কি হবে, দেশেরটা বাড়াবে, আমদানিও থাকবে।
আগে থেকে যদি পারমিশন দিত ওই পঞ্চাশ টাকা চল্লিশ টাকায় কেজি থাকতো, কিছু জন্য পেঁয়াজগুলো আমাদের শর্ট হয়ে যেত না। ওখান থেকে পেঁয়াজ দুই চার পঞ্চাশ গাড়ি একশো গাড়ি প্রতিদিন আসতো।
নির্দেশনা পেলে আমদানিতে সকল রকম সহায়তার আশ্বাস উদ্ভিদ সংগনিরোধের।
আমদানি শুরু হলে আমাদের যে কার্যক্রম, পেঁয়াজগুলো দ্রুততার সহিত খালাস করতে যে সহযোগিতা করা দরকার অফিসিয়ালভাবে, আমরা সেগুলো করব।
সবশেষ একত্রিশ আগস্ট অল্প পরিসরে পেঁয়াজ আমদানি করা হয়েছিল। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ, ঢাকা।